আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে আমার লাউ গাছের কিছু যত্ন করতেই হবে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। এবছর ওয়েদারটা তো বাতাস, ঝড়, বৃষ্টি, তারপরেও ওয়েদারটা যে খুব ঠান্ডা তা কিন্তু না। মোটামুটি গাছগুলো তো বাইরে আমরা দিয়েই দিয়েছি, আর এখন গাছগুলো কিন্তু এই অবস্থা। কিছু কিছু গাছ বা ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, এই বাতাস, এই ঝড়, এই ঠান্ডা সব মিলিয়ে গাছগুলো কিন্তু একটা বিপাকে পড়ে গেছে। আমার লাউ গাছের বেশ কিছু গাছ আমি কন্টেনারে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ নিজের বাগান থেকে বীজ সংগ্রহ করা। এরই মধ্যেই কিন্তু এই যে এখানে এত ছোট অবস্থায় গাছের তিনটা লাউ চলে এসেছে বা ফুল চলে এসেছে, স্ত্রী ফুল। একেই বলে অকাল পক্কতা। এত ছোট গাছে আমি এগুলো রাখবো না, তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানেও কিন্তু আরও একটা না দুটো গাছ এখানে, এর মধ্যে এখানেও কিন্তু পুরুষ ফুল আসা শুরু করেছে এবং সেই সাথে চারদিক দিয়ে অনেক শাখা প্রশাখা বেরোচ্ছে। আমার মাচাটা আমি তা তত বড় মানে নিচে রাখি না, একটু উঁচুতে রাখি যেন লাউগুলো একটু বেড়ে উঠতে পারে এবং নিচে থেকে ঝুলে থাকে। এখানে প্রত্যেকটা পাতায় মাশাআল্লাহ হেলদি আছে। আমি এখানে অর্গানিকভাবে কন্টেনারগুলো পুরো বছর তৈরি করি, সেখানে আর নতুন করে কোনো প্রকার সার দিই না। এই পুরনো কন্টেনারগুলোতে আমি লাউ গাছগুলো রাখ মানে লাগিয়ে দিই। এখানেও তাই, এখানে আমি যে লাউ গাছটা লাগিয়েছি এখানে দুটো লাউ গাছ, একটা গাছ মাশাআল্লাহ, তবে পাতাগুলো একটু একটু হলদে হয়ে যাচ্ছে কারণ এটা পলিটানেলের ভেতরে রেখেছি। বাতাস এত যে খুলে রাখা যায় না, আবার পলিটানেলও প্রায় উড়ে যায়। তবে উপর দিয়ে আলহামদুলিল্লাহ এই যে এই যে এখানে দেখা যাচ্ছে চারদিক দিয়ে শাখা প্রশাখা বেরোচ্ছে। এই অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে থেকে যখন উপরের দিকে গাছের ওয়ান জি করে দিয়েছি তখনই কিন্তু শাখা প্রশাখা বেরোচ্ছে। এখানেও দুটো গাছ এখনও তেমন বড় হয়নি, তবে দেখা যাবে টপ টপ করে কিন্তু বেড়ে উঠবে। সেখানে টেনশন করার কিছুই নেই যাদের গাছগুলো আমার মতো ছোট অবস্থায় রয়েছে। এখানে কিছু যত্ন করতে হবে, নিয়মিতভাবে লাউ গাছে খাবার দিতে হবে, তবে খুব বুঝে দিবেন যেন বেশি ড্রাই বা বেশি শুকনা না থাকে মাটিটা, মানে বেশি ভেজাও না থাকে। যদি বাইরে থাকে, এখন দেখা যায় যে অনেক সময় দেখা যায় প্রচণ্ড রোদ থাকে, একেবারে খড়খড়া হয়ে থাকে, সেক্ষেত্রে দুবেলা পানি দিতে হবে। আর যেদিন বৃষ্টি হবে সেদিন অবশ্যই পানিটা অ্যাভয়েড করবেন যেন বেশি পানি না হয়ে যায়। আর নিচে থেকে যেন ড্রেনেজ সিস্টেমটা থাকে। যারা নতুন গার্ডেনার আছেন তাদের জন্য আমি বলছি। আর যখন এই লাউ গাছে এমন ঝাঁকানো অবস্থায় থাকে, নিচে থেকে আমি পাতাগুলোকে কিন্তু আগেই কেটে দিয়েছিলাম, তারপরও দেখা যাচ্ছে আরও আরও পাতা হচ্ছে। নিচে থেকে যখন উপর দিকে পাতাগুলো বেড়ে ওঠে তখন যেন আমরা নিচে থেকে দেখে দেখে কিছুটা পাতা কেটে দিই এবং পুরনো বা একটু বেশি হলদে হয়ে গেছে সে পাতাগুলো না রাখাই ভালো। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যখন লাউ গাছটা বাড়তে থাকে তখন কিন্তু আমাদের শিকড়গুলো বেরিয়ে যেতে থাকে। এটার কারণ হচ্ছে যখন সে শিকড় বিস্তার করতে থাকে তখন দেখা যায় শিকড়গুলো উপর থেকেও চলে আসে। এখানে এই যে পুরনো পাতাগুলো এগুলো আমি কেটে দিচ্ছি। যদিও আমার গাছ কিন্তু যে খুব বড় তা না, তবে কিন্তু এগুলো পরিপক্ক গাছ, সে কারণেই আমি কেটে দিচ্ছি। এই যে দেখে দেখে, কারণ এখানে যদি এত পাতা থাকে তবে আমার গাছটা উপর দিকে তার পুষ্টি বিস্তার করতে পারবে না, সে কারণেই এখানে কিছু এক্সট্রা এই যে এটাও কিন্তু আমি মাটিতে লাগিয়েছি। যারা মাটিতে গাছ লাগাবেন তাদের একটু দেরি হয়, দেখা যায় যে গাছগুলো ঠিক ঠান্ডা যেহেতু আমাদের ইউকের মাটিটা সে কারণেই। তারপর আমি দু তিনটা গাছ যেহেতু লাউয়ের চারা বেশি ছিল আমি কিছু মাটিতেও লাগিয়ে দিয়েছি। সেই জায়গা থেকে আমি এভাবে পুরনো পাতাগুলোকে কেটে দিচ্ছি যাতে একটু নিচে সূর্যের আলো আসে এবং সেই সাথে উপরের দিকে শক্তিটা যেতে পারে। এখান থেকে দেখে দেখে ছোট ছোট পাতাগুলো এগুলো পুষ্টি আবার যখন বড় হতে থাকে দেখা যায় যে এগুলোই কিন্তু গাছের পুষ্টিগুলো নিয়ে নিতে থাকে। এভাবে নতুন যে সাকারগুলো আসে সেগুলো যেন গাছের পুষ্টি না নিতে পারে সে কারণেই মোটামুটি একটু হালকা করে দেওয়ার পরে আপনার গাছ অনুযায়ী দিবেন। এই যে এখানেও একটা ছোট পাতা, এটাও আমি কেটে দিব। তারপরে এখানে এক্সট্রা কয়েকদিন পর পর আমি একটু কিন্তু অর্গানিক কিছু সার দিলে কর্নারে দেওয়ার চেষ্টা করি, আর তারপর আবার ঢেকে দেই। তবে একেবারে ডাইরেক্ট কোনো কাঁচা মাছ এগুলো দেওয়ার চেষ্টা করি না আমি, কারণ অনেক সময় দেখা যায় যে গাছে ফাঙ্গাস পড়ে যায়, সেগুলো আমি করি না। গাছে একেবারে মাছের ডাইরেক্ট কিছু আমি এখানে দেই না। আর যদি কিছুটা আলাদা পটে দেওয়া যায় তবে করে মাটিটাকে তৈরি করে তারপর সেই মাটিটা দেওয়ার ব্যবস্থা করি। এই যে এখানে কিন্তু শিকড়টা বেরিয়ে যাচ্ছে, কারণ যেহেতু উপর দিয়ে বাড়ছে একটু মাটিটাকে শিকড়টাকে ঢেকে দিতে হবে এবং উপর দিয়ে আবার আমি বাড়তি করে মাটি দিয়ে দিচ্ছি। এতে গাছের শিকড়গুলো আরও মজবুতভাবে বেড়ে উঠতে পারে। যত লাউ গাছের শিকড় মজবুতভাবে বেড়ে উঠবে তত কিন্তু উপরের দিকে লাউগুলো নতুন যে শাখা প্রশাখাগুলো আসবে সেগুলোতে ফুল ফল ভালো মতো আসবে। এই যে আমি এই জায়গাটাকে একটু খালি করে দিয়েছি, এরপরে এক্সট্রা কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। আমি আসলে কিছুটা অযত্ন করে ফেলেছি, দেখা যাচ্ছে যে করি করি করে, সে কারণেই কিন্তু আমার গাছে ফুল চলে এসেছে, ফলও চলে এসেছে। তবে আজকে আমার যে লাউ গাছে ফুল এসেছে সেগুলোকে আমি এখানে একটু করে চেপে দিচ্ছি, সেই ফুলগুলোকে আমি কেটে ফেলবো। এখানে প্রত্যেকটার মধ্যে এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাতে হয় কি এগুলো আমি মাটিতে একটু নতুন কম্পোস্ট যখন পাবে গাছগুলো আবার একটু পুষ্টি পাবে। আর যেহেতু এগুলো একেবারে অর্গানিক মাটি, খুব দ্রুত বেড়ে ওঠে এবং টেস্টটাও কিন্তু একেবারে আলাদা হয়। এই টবটার মধ্যে আমি মোটামুটি এই যে অর্গানিক সার যেহেতু ব্যবহার করেছিলাম, এই যে এখনও কিন্তু কেঁচো আর কেঁচো, এগুলো গাছের জন্য অনেক উপকারী। এক্সট্রা যে শাকগুলো, পাতাগুলো, আগাছাগুলো হয় সেগুলোকে বেছে ছিঁড়ে ফেলতে হবে যেন আশেপাশে কোনো আগাছা না থাকে। প্রত্যেকটা কন্টেনারকে আমি এভাবে করেছি। এবং এখন যে কাজটি করব সেটা হচ্ছে আমার যে লাউ গাছে ফুল এসেছে বা ফল এসেছে আমি সেটাকে কেটে ফেলব, কারণ আমার এই ফুলটা রেখে কোনো লাভ নেই। এই যে এখানেও কিন্তু রয়েছে, এখানে যে one G cutting, two G cutting করেছি, ওয়ান জি কাটিং করেছি, তার ফলেই কিন্তু এখানে এতগুলো শাখা প্রশাখা বেরিয়েছে। এখান থেকে কিছু পুরুষ ফুলও আমি কেটে দেব যেন গাছের পুষ্টিগুলো উপরের দিকে যেতে পারে। এখানে একটা লাউ, এটাকে আমি রাখার চেষ্টা করব, কারণ এই লাউটা আস্তে আস্তে এখানে পুরুষ ফুলগুলো কিন্তু ফুটে যাবে। এখানেও রয়েছে। এখানে যে লাউটা রয়েছে এই লাউটাকে আমি কেটে দেবো, এই যে, কারণ এগুলো আমার কোনো পুরুষ ফুল ছিল না, এগুলোকে পরাগায়ন করা হয়নি। আর এখনও তেমনভাবে কোনো মৌমাছি বা বি দেখা যাচ্ছে না যে আমার এগুলোকে, যেহেতু পুরুষ ফুল ছিল না সে কারণেই আমি এখান থেকে এই যে ছোট ছোট লাউগুলো এসেছে এগুলো প্রত্যেকটাকেই কেটে ফেলবো। যদিও একটু কষ্ট লাগে প্রথম ফসল এটা, তারপরও কারণ এগুলো রেখে কিন্তু লাভ নেই, কারণ এগুলো এমনিতেও পচে যাবে এবং গাছের পুষ্টি কেড়ে নেবে। এই জন্য ফুল হতে হতেই এগুলোকে যদি আমরা কেটে দিতে পারি ছোট অবস্থায়, কারণ এত ছোট অবস্থায় আমি চাই না যে আমার গাছে লাউ আসুক। আবার এখানে এই টবটা থেকে যে পাতাগুলো, এগুলো এক্সট্রা হলদে হয়ে গেছে। এরকম যদি হয় যে লাউয়ের পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, তখন চেষ্টা করবেন এপসম সল্ট দিতে, পানির সাথে এক চামচ দু চামচ মিশিয়ে তারপরে সেটাকে দিলে গাছের পাতাগুলো কিন্তু নতুন করে উজ্জীবিত হতে পারে এবং সবুজ হয়ে ওঠে। এখান থেকে নিচে যখন অনেকগুলো শাখা প্রশাখা বের হয়, এগুলো কোনোভাবেই রাখা যাবে না, এগুলোকে কেটে দিতে হবে। এতে উপরের দিকে গাছের সমস্ত পুষ্টিগুলো যাবে এবং সেখানে খুবই হেলদিভাবে গাছটা বেড়ে উঠতে পারবে।
এই ছিল আমার লাউ গাছের যত্ন, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা নতুন গার্ডেনার আছেন তাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.